ভারতের মণিপুরে উপজাতিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল রাজ্য সরকার। ভারতের সেনাবাহিনীকে বিশেষ ক্ষমতা দিয়ে পাঠানো হয়েছে মণিপুরের অবস্থা শান্ত করতে। যে বিশেষ ক্ষমতা বলছে, সেনাবাহিনী যদি কোনো সাধারণ নাগরিককে মেরে ফেলেন তবুও তাকে কোনো আইনি বিচারের মুখোমুখি হতে হবে না। ভারতের মনিপুর রাজ্যের রাজধানী ইম্ফলে দুই ছাত্রছাত্রী নিখোঁজ ও পরবর্তীতে খুন হওয়ার প্রতিবাদে ফুঁসে উঠেছে সেখানকার শিক্ষার্থী ও জনতা। রাজ্য সরকার বিভিন্ন নিরাপত্তাজনিত কারণ দেখে প্রায় চার মাস বন্ধ রাখে রাজ্যটির ইন্টারনেট সেবা। অবশেষে গত সপ্তাহের শনিবার রাজ্যটিতে ইন্টারনেট সেবা পুনরায় চালু হলে নিখোঁজ দুই শিক্ষার্থীর নৃশংস খুনের ছবি ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপরই ফুঁসে উঠতে থাকে সেখানকার জনগোষ্ঠী। প্রাথমিকভাবে খুনের শিকার হওয়া দুই শিক্ষার্থীর বিচার চেয়ে আন্দোলনে নামেন সাধারণ জনতা। অতঃপর মণিপুর রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন সিং এর ইন্ধনে আইন শৃঙ্খলা বাহিনী আন্দোলনকারীদের উপর চড়াও হয়। ফলস্বরূপ নিতান্তই ন্যায্য আন্দোলন রণক্ষেত্রের রূপ নেয়। আন্দোলনকারীদের জিজ্ঞাসা ছিল, ঘটনা ঘটে যাওয়ার পর এত দেরিতে কেন কেন্দ্রীয় তদন্ত সংস্থার কাছে সাহায্য চাওয়া হল? ঘটিত বিলম্বের জবাব চেয়েছিলেন আন্দোলনরত শিক্ষার্থী ও সাধারণ জনগণ। স্কুলের পোশাকেই স্কুল শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছিলেন, তাদের সাথে যোগ দিয়েছিলেন বিভিন্ন কলেজের শিক্ষার্থীরাও। আন্দোলনরত শিক্ষার্থীদের উপর পুলিশের লাঠিচার্জের পর পঞ্চাশ জন আহত এবং বেশ কয়েকজন গুরুতর আহত হওয়ার সংবাদ পাওয়া যায়। বুধবার বিকেলে মণিপুরের স্বরাষ্ট্র দপ্তর এক ঘোষণায় জানিয়েছে যে সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা আইন মণিপুরের উনিশটি থানা এলাকা বাদে বাকি সব জায়গায় আরও ছয় মাসের জন্য চালু থাকবে। আন্দোলনটি দুই শিক্ষার্থীর হত্যার বিচারের দাবিতে শুরু হলেও এর সাথে আর অন্যান্য বেশ কিছু নিয়ামক একত্রিত হয়ে আন্দোলন ব্যাপক রূপ ধারণ করে। এর মধ্যে প্রধান হচ্ছে পাহাড়ি অঞ্চলের কুকি উপজাতি এবং অপেক্ষাকৃত সমতল ভূমিতে বসবাসকারী মেতেই উপজাতি দ্বয়ের পারস্পরিক দ্বন্দ্ব। উপজাতি দুটোর সরকারি এসটি তালিকাভুক্ত হওয়ার লড়াই এর এগিয়ে থাকার প্রতিদ্বন্দ্বিতা বেশ পুরনো। সম্প্রতি রাজ্যটির সর্বোচ্চ আদালত মেইতেই গোষ্ঠীর পক্ষে রায় দেয়ায় জন অসন্তোষ তীব্র রূপ ধারণ করে। এমন অবস্থায় পুলিশের অস্ত্রাগার লুট করে নিজ নিজ এলাকা পাহারায় নিয়োজিত আছেন দুই গোষ্ঠীর উপজাতিরা।
আদালতে রায়ের পর থেকেই সংখ্যালঘু কুকি উপজাতির উপর লাঞ্ছনা ও বিভিন্ন ধরনের অত্যাচার শুরু হয়, যার বেশিরভাগ ভুক্তভোগী ছিল কুকি নারীরা। সম্প্রতি বাইশ বছর বয়সী এক কুকি তরুণীকে নৃশংসভাবে গণধর্ষণের ভিডিও সামনে আসার পর দুই সম্প্রদায়ের মধ্যে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়, যা পরবর্তীতে পারস্পরিক দাঙ্গার রূপ নেয়।